ভাই, আমাদের ইন্টারভিউ প্রিপারেশন কেমন ছিল? ইন্টারভিউ টিমটা আপনি কততে কত দিবেন?
যদি আমার পক্ষ থেকে বলেন, আমি দেব দশে দশে দেব, কারণ সাদি ভাই যেভাবে আমাকে হেল্প করছে, মানে এটা মানে আমি এই এজেন্সিতে এসে এটা আমার সবচেয়ে ভালো ডিসিশন ছিল যে মানে একটা ফ্যামিলিয়ার এনভায়রনমেন্ট এই জায়গায়, মানে এজেন্সির মতো একটা লাগিয়ে নেই, কখনোই আমার এটা ফিল হয়নি।
Thank you so much.
সাদি ভাই, সাকিব ভাই, শিবগাত ভাইও ছিল, তো ওনারা অনেক হেল্প করছে আমাকে। আমাকে প্রথম থেকে মানে গাইডেন্স দিছে কিভাবে কি করতে হইব, কিভাবে কোন অ্যান্সার গুছায় বলতে হইব। তারপরে সাদি ভাই তো আমাকে অনেক ছোট ভাইয়ের মতো মনে করে, তখন উনি আমাকে মাঝে মাঝে আমার সাথে দুষ্টামিও করতো, বকতো অনেক, মাঝে মাঝে অ্যাটেন্ড করতাম না এই জন্য। বাট আমাকে অনেক হেল্প করছে, এটা বলার মতো না। এটা আমি প্রিপারেশন নিছি, ওনাদের সাথে সেশনে জয়েন করছি, একমাত্র আমি বলতে পারবো, বাট এটা বোঝানো সম্ভব না। তো সাদি ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সাকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা মানে সবসময় রেসপন্স করছেন।